বাবাকে না পেয়ে চোদ্দ বছরের ছেলেকে গ্রেফতারের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে কক্সবাজারের টেকনাফে। সপ্তম শ্রেণীর ওই ছাত্রকে অস্ত্র দিয়ে ফাঁসানো হয়েছে বলে অভিযোগ পরিবার ও স্থানীয়দের। তার মুক্তির দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা, তবে অভিযোগ অস্বীকার করছে পুলিশ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
টেকনাফের নীলা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র তৌসিফুল করিম রাফি ছাব্বিশ নভেম্বর ভোর রাতে দরগাপাড়ায় ঘরে ঘুম থেকে তুলে তাকে পাশে চাচার ঘরে নিয়ে অস্ত্র পেয়েছে বলে দাবি করে পুলিশ। যদিও ঘরের বাসিন্দাদের দাবি ভিন্ন।
এ বলে যে তুমি কে? এ বলে যে আমি ওর বড় ছেলে। তাহলে এরা বলে যে তাহলে তোমার আব্বু নাই, নাই তাহলে তুমি আসো।
সবার সামনে তো ওকে ধরে প্রথমত খাটের থেকে তুলাই দিছে, মারে, তারপরে নিয়ে গেছে।
রাফির বাবা রেজাউল করিম নীলা ইউনিয়ন পরিষদের মেম্বার এবং বর্তমান প্যানেল চেয়ারম্যান। তাকে না পেয়ে চোদ্দ বছর বয়সী ছেলেকে ধরে নিয়ে গেছে বলে দাবি পরিবারের ও স্থানীয়দের।
কারো ক্ষতি করে থাকি বা আমার সাথে কোনো ধরনের আক্রোশ থাকে, আমার সাথে করুক, আমি অপরাধী, আমাকে করুক, কিন্তু আমার ছোট বাচ্চাকে করাটা ভালো হয়নি।
ঘুমাইছিল রাত্রে, পুলিশ আসে বড় ভাইকে লাথি মারে তুলে নিয়ে গেছে।
আমার এই মাসুম বাচ্চার কি অপরাধ এইভাবে করা হলো? জনগণ, এই বাংলাদেশের জনগণের কাছে বিচার দিল।
অস্ত্র মামলায় কিশোরকে গ্রেফতারের ঘটনা জানাজানির পর তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে টেকনাফে। তার মুক্তির দাবিতে মহাসড়কে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন শিক্ষার্থী ও স্থানীয়রা।
রাতে আধারে ওখান থেকে ঘুম থেকে উঠে তুলে ওকে ওকে নিয়ে যায় পুলিশ।
রাফির মামলা প্রত্যাহার করে কারাগার মুক্তি করা হোক, এরকম যাতে আর না হয়, এরকম আমরা সুস্থ বিচার চাই।
আঠাশ তারিখ তার বার্ষিক পরীক্ষা ছিল, দুইটা পরীক্ষায় সে অংশগ্রহণ করতে পারে নাই।
গুরু এঙ্গুরি নিজের নির্যাতন করি লুজের কেস গরো ঋণ কম নেই।
এই স্কুলে পড়ে ছেলে, এই এইগুলি নিয়ে তো কোনো সম্পর্ক থাকতে পারে না।
পুলিশের দাবি, ইউপি মেম্বার তার ছেলে রাফিকে ব্যাগ ভর্তি একটি বিদেশি পিস্তল, ছয় রাউন্ড গুলি, চল্লিশ রাউন্ড কার্তুজ পাশের ঘরে রাখতে পাঠিয়েছিল।
তার বাবা অস্ত্রটি দিয়েছে তাকে এক স্থানে রাখার জন্য, লুকিয়ে রাখার জন্য। স্বীকার করছে যে তার বাবা তাকে এই অস্ত্র দিয়েছে, এই জন্য আমরা তাকে ওখানে আমরা গোপন ভিত্তিতে ধরছি।
গ্রেফতার রাফিকে আদালতে হাজির করার পর আদালত তাকে শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানোর নির্দেশ দেন। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।